সব কিছু চোখে দেখা যায় না, কিছু কিছু দেখতে দিল লাগে। কথা কয় না। বউয়ের ভালোবাসা চোখ দিয়ে সারা জীবন ভর খুঁজলো পাবেন না, পাবেন না, পাবেন না। বউয়ের ভালোবাসা দেখতে চান, দিলের চোখ দিয়ে দেখেন। মায়ের মমতা দেখতে চান, দিলের চোখ দিয়ে দেখেন। বাবার ভালোবাসা দেখতে চান, দিলের চোখ দিয়ে দেখেন। সবকিছু চামড়ার চোখে দেখা যায় না রে ভাই, কিছু কিছু দেখার জন্য দিলের চোখটাও তো লাগে, দিলের চোখটাও তো লাগে, দিলের চোখটাও লাগে। আর আমাদের রব এত সস্তা না যে কেউ দেখে ফেলবে। রব বলে যে আমি যাকে তাকে দেখা দিব না, আমি চাইলেই সবাইকে দেখাই দিতে পারি, সবাই আমাকে এক বলে মানবে, আমি সেটা চাই না। আমি রব নিজেকে গোপন করে রাখবো। আমি দেখতে চাই আমাকে না দেখেও কে কে আমাকে বিশ্বাস করে, আমার জন্য প্রেমে পাগল হয়ে থাকে, আমি সে বান্দা দেখতে চাই।